আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আসলে আমাদের এলাকায় অনেক বৃষ্টি হয়েছে আজকে সকালে। দেখেন না পানি জমে পোলাহানে খেলাধুলা করতে আছে। আসলে বৃষ্টি হইলে গাতা যেখানে আছে এখানের মধ্যে পানি জমে, এই কারণে পোলাহানে একটু খেলাধুলা করে। আসলে আমাদেরও ছোটোবেলায় এরকম একটা জীবন ছিল। ছোট থাকতে বৃষ্টি বাদলা দিন আসলে বল নিয়ে আমরা মাঠে গেতাম খেলাধুলা করার জন্য। আসলে এই যে এই জিনিসটা পুরানো কথা মনে উঠলে আসলে অনেক কিছু মনে পড়ে যায়। তারপরও আমরা চেষ্টা করি একটু সেই কথাগুনা, সেই আগের স্মৃতিগুনা মনে পড়ার, স্মৃতিগুনা পূরণ করার। আসলে পূরণ করা যায় না। এখন দেশে আমরা কাম কাজ করি, চাকরি বাকরি করি, ব্যবসা বাণিজ্য করি, এই কারণে কিছু করা হয় না। তারপরও আমরা চেষ্টা করব। আর সবাই কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাইবেন এটা আমি একটু তুলে ধরার চেষ্টা করব। গণহারে আবার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া ধরছে যে গতকাল রাতে থেকে কন্টেন্ট মনিটাইজেশন অনেক গন্ডায় পাইছে। আপনারাও কে কে পাইছেন আপনারা একটু কমেন্টে জানাইবেন। আর যারা না পাইছেন তারা আশা করি পেয়ে যাবেন অল্প কিছুদিনের মধ্যেই। যে কিভাবে পায় এটা তো আপনারা ভালো করেই জানেন যে এখন কন্টেন্ট মনিটাইজেশন পাইবার গেলে লং ভিডিও আগে দরকার, 3 মিনিটের উপরে লং ভিডিও লাগে। লং ভিডিও যদি ছাড়তে পারেন তাহলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আমি তাই বলি সবাইরে প্রতিদিন একটা করে লং ভিডিও ছাড়ার চেষ্টা করবেন। আর রিলসের ভিডিও না পারলেও 3টা করে রিলসের ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। 3টা করে রিলসের ভিডিও ট্যাক্স পোস্ট করবেন প্রতিদিন একটা করে, ছবি পোস্ট করবেন একটা করে। মনে করেন এইসব যাবে তো যদি কোনো কিছু বাদ থাকে সব কিছুই করবেন। স্টোরি শেয়ার করবেন, স্টোরি শেয়ার তো করতেই হবে, অবশ্যই স্টোরি শেয়ার করতে হইব। স্টোরি শেয়ার মানে কি? মানে স্টোরি শেয়ার ওটা অন করে দিবেন। অন করে দিলে তাহলে দেখা গেল কি আপনার হইলো স্টোরিতে একলাই শেয়ার হয়ে গেল। আর যদি কোনো নাম স্টোরিতে শেয়ার করুন না তাহলে কিন্তু আপনি কন্টিনিউ মনিটাইজেশন পাইবেন না, আপনারা কন্টিনিউ মনিটাইজেশন পাইবেন না। আপনারা যদি কন্টিনিউ মনিটাইজেশন পাইতে চান তাহলে স্টোরি শেয়ার করতে হবে, স্টোরিতে ছবি পোস্ট শেয়ার করতে হইব, মানে ভিডিও শেয়ার করতে হইব। এসব যাবে তো যা আছে যা পোস্ট করেন, এনা জানি স্টোরিতে একলাই জানি শেয়ার হয়ে যায়। তাই আমি সবাইরে বলি এসব কাজ করেন যে যদি আপনারা ফেসবুকে যদি আর্নিং করতে চান, ইনকাম করতে চান, তাহলে মনে করেন আপনারা অল্প কিছুদিনের মধ্যে কন্টিনিউ মনিটাইজেশন পেয়ে যাবেন। আর যদি কোন হইল না ভাই আমরা দেরি করে পাবো, তাহলে আপনার মন মতন আপনারা কাজ করেন। আর আমি যা বুঝি, যেটা বুঝি, আমি কিন্তু আমার আর একটা পেজ আছে, সেটার মধ্যে আমি কন্টিনিউ মনিটাইজেশন পাইছি। এটা আবার নতুন খুলছি, এটার মধ্যেও আশা করি সামনে পেয়ে যাবো। স্টার সেট আপও পেয়ে গেছি কালকে, আশা করি সামনে ইয়ার মধ্যে আমি কন্টিনিউ মনিটাইজেশনও পেয়ে যাবো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আপনাকে পাশে সারা জীবন থাকতে পারি। আপনাকে যদি পরামর্শ দিলে যদি আপনাকে উপকার হয়, আমি চেষ্টা করব এই ধরনের ভিডিও করার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।